হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আমরা শুনবো কৌশিকী অমাবস্যায় কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এই কৌশিকী অমাবস্যা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। কারণ আমাদের একটা ছোট্ট ভুলের কারণে আমাদের জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা কোনো কিছুর শেষ থাকে না। সুতরাং আমাদের একটা ভুল আমাদের জীবনে অকাল ডেকে আনতে পারে, কাল ডেকে আনতে পারে, যেই ভুলের কারণে আমরা কোনো দিনও আমাদের ক্ষমা করতে পারবো না। কারণ এই একটা ভুলে শুধু আমাদের জীবন না, আমাদের সকলের জীবন, অর্থাৎ আমাদের পরিবারের, আমাদের যে সম্পর্কগুলো আমরা তৈরি করেছি সেই সকল সম্পর্কের মধ্যেও নানান ফাটল ধরতে পারে। কারণ এই দিনে তৈরি হয় নানান ধরনের কালা জাদু। হ্যাঁ বন্ধুরা, এই দিনে অনেক সাধুরা, সন্ন্যাসীরা যারা খারাপ কাজ করে, আপনার নামে কোনো খারাপ কাজ করে দিলেও কিন্তু সেটা আপনার লেগে যাবে। সুতরাং কিভাবে আমরা বাঁচবো? কারণ আমিও ভুক্তভোগী, আমিও একবার এরম পরিস্থিতিতে পড়েছিলাম যেই কারণে আমার জীবনটাও অনেকটাই খারাপ হতে চলেছিল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে এবং আমার গোপু সোনা, আমার রাধারানীর কৃপায় আমি সেখান থেকে মুক্তি পেয়েছি, তবুও কোনো কিছু টোটকা ছাড়া, শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে ডেকে। তো চলুন আজকে আমরা জানবো কি কি করা উচিত, কি কি করা উচিত নয় কৌশিকী অমাবস্যায়।
বৌদ্ধ ও হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারারাত্রি বলা হয়ে থাকে। এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দুইয়ের দ্বার মুহূর্তের জন্য খুলে যায়। সাধক নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করতে সক্ষম হয়। ভাদ্র মাসে অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এই দিন দেবী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। শাক্তমতে যারা দেবীর পূজা করেন তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এই দিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়। সাধক বামাখ্যাপাও কৌশিকী অমাবস্যাতে সিদ্ধি লাভ করেছিলেন। এই বছর কৌশিকী অমাবস্যা পালিত হবে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলা ক্যালেন্ডার অনুসারে ষোলোই ভাদ্র। কিন্তু এই দিন আমরা কি কি করব, কি কি করব না, এটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা ভুলে কিন্তু আমরা সারা জীবনের জন্য দুঃখ কষ্ট ভোগ করতে পারি। সুতরাং এই অমাবস্যা তিথি খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা সজাগ না থাকি, আমাদের ওপর কেউ মারণ ক্রিয়া, কেউ বশীকরণ, নানান ধরনের তন্ত্রক্রিয়া করতে পারে। কারণ এই দিনই এইসব কাজ হয়ে থাকে। সুতরাং আমাদের খুব সাবধানে থাকা দরকার। আর রাত্রিবেলা ঘুমানোর আগে অবশ্যই নিজেকে শুদ্ধভাবে রাখতে হবে এবং ভগবানের নাম নিয়ে শুতে হবে। কারণ একটা ঘুমন্ত মানুষের ওপর তন্ত্রক্রিয়া খুব তাড়াতাড়ি কাজ করে। কারণ সেই সময় আমরা জীবন এবং মৃত্যুর মাঝামাঝি অবস্থায় বিরাজ করি। সুতরাং এই সময় তন্ত্রক্রিয়া খুব তাড়াতাড়ি কাজ করে। আর এই দিন আমরা অবশ্যই ভুলে সন্ধ্যার আগে অর্থাৎ বিকাল চারটের মধ্যেই জামা কাপড় বাইরে থাকলে সেটি তুলে নেবো, অর্থাৎ যারা রোদ্দুরে শুকাতে দেন আর কি। এই দিন ভুলেও নিজের ঘরের জিনিস কাউকে দেওয়া মোটেও উচিত নয়, কারণ নিজের ঘরের জিনিসের মধ্যে যে আপনি পজিটিভ ঊর্জা রেখে দিয়েছেন সেটি যদি অন্য কারোর কাছে যায় সেটি কিন্তু নেগেটিভ করতে বেশিক্ষণ টাইম লাগবে না। অর্থাৎ এই দিন কারোর থেকে কিছু নেওয়া এবং কারোকে কিছু দেওয়া মোটেই উচিত নয়। এছাড়া এই দিনে আপনি ভুলেও কারোর থেকে ঋণ নেওয়া কিংবা ঋণ দেওয়ার কাজটাও করবেন না। এছাড়া এই দিনে কারোর দেওয়া কোনো খাবার গ্রহণ করবেন না, কারণ এতে নানান ধরনের মানুষ ক্ষতি করার চেষ্টা করে। সে পুজোর প্রসাদও হতে পারে, অন্য কিছুও হতে পারে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হয়ে যাবে। কৌশিকী অমাবস্যার সন্ধ্যে বাড়ির কাছাকাছি কোনো কুয়ো মানে যদি থাকে আর কি, অনেকের বাড়িতে থাকে, সেখানে এক চামচ দুধ ঢালুন। কুয়োতে না ঢালতে পারলে আপনি কোনো গর্ত খুঁড়ে সেখানেও দুধ ঢালতে পারেন। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সব বাধা বিপত্তি দূর হবে। কৌশিকী অমাবস্যার তিথিতে আপনার ঘর বাড়ি যেখানে রয়েছে সেইখানে অবশ্যই পরিষ্কার করুন। অর্থাৎ আমরা শুধু আমাদের ঘরটা পরিষ্কার করি, শুধু ঘরটা পরিষ্কার করলে হবে না, আপনার উঠান এইসব যেন নোংরা না থাকে। এছাড়া সন্ধ্যাকালে অবশ্যই দুইটি প্রদীপ জ্বালুন, সেইটির মধ্যে তেল দেবেন তিলের তেল। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূর হয়ে যাবে এবং শুভ শক্তির আবির্ভাব ঘটবে। ঘরের মধ্যে কোনো নোংরা জামা কাপড় ঠাঁই করে রাখবেন না। যেসব জামা কাপড় আর পরবেন না সেগুলো কাউকে দিয়ে দিন, নয়তো ফেলে দিন। এটি আপনার জীবনে শুভ ফল নিয়ে আসবে। কৌশিকী অমাবস্যায় পালনীয় কিছু জ্যোতিষ টোটকা আছে। প্রচলিত বিশ্বাস, সেগুলো পালন করলে জীবনের বাধা বিঘ্ন কেটে যায়, আসে শুভ সময়, উপচে পড়ে অর্থ সুখ ও সৌভাগ্য। কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে এক চামচ দুধ যদি আমরা কুয়োতে ঢেলে দিই, সেতে যেমন আমাদের পুণ্য অর্জন হয়, তার সঙ্গে আমাদের জীবনে শুভ ফল দিয়ে থাকে। ঠিক আমরা যদি সেই এক চামচ দুধ কোনো পশু পাখিকেও খাওয়াতে পারি, তাতেও কিন্তু আমাদের অনেক পুণ্যতা লাভ হয়ে থাকে। এই দিন যদি আপনারা আপনাদের আশেপাশে কোনো পুকুর থাকে আর সেই পুকুরে যদি মাছ থাকে, সেই ছোট মাছগুলোকে একটু ছোট ছোট করে আটার গুলি তৈরি করে খাওয়ান, তাহলে রাহু ও কেতুর প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার জীবনে সুখ শান্তির বৃদ্ধি হবে।
এছাড়া যেই কাজগুলো আপনি একটু হলেও এড়িয়ে যাবেন, এই দিনকে অবশ্যই চুল ছেড়ে কিংবা মাথা ঘষা কখনোই করবেন না। মাথা ঘষলে পরের দিন ঘষুন কিংবা আগের দিন ঘষুন। রান্নাঘরে এঁটো বাসনপত্র রাখবেন না, সেই বাসনপত্র মেজে নেবেন এবং পায়খানা বাথরুম এই দিন পরিষ্কার করবেন না। এই দিন এমন কোনো কাজ করবেন না যে অলক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে। এই দিন যতটা পারবেন আপনি শুদ্ধ আচারে থাকবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করবেন, কারণ তিনি ছাড়া এই জগতে কেউ নেই যে আপনাকে রক্ষা করতে পারবে। কারণ এর জলজান্ত প্রমাণ আমি নিজে পেয়েছি। এক বছর আগে হয়তো আমি মরেই যেতাম, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেই সকল টোটকা থেকে মানুষ যে বেঁচে যেতে পারে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের নাম করে, সেটা আমি জলজান্ত প্রমাণ। কারণ আমাকে কোনো তন্ত্র মন্ত্র কেউ কিছু করতে পারেনি, শুধুমাত্র এই ভগবান শ্রীকৃষ্ণের নাম করে। আমি একটা তন্ত্রক্রিয়ার মধ্যে ফেসে গেছিলাম, অর্থাৎ আমার নামে কেউ কিছু করেছিল, যার কারণে আমার শরীরে এমন কিছু হয়েছিল যেটা হয়তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না। তো সেইখান থেকে আমি বেঁচে গেছি। সুতরাং বুঝতেই পারছেন ভগবান শ্রীকৃষ্ণের নামে কতটা জোর রয়েছে। হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করবেন, তার সঙ্গে সকলের সেবা করবেন, দান করবেন, ধ্যান করবেন, সারাদিন সংকীর্তন এসব করুন, দেখবেন মা তারাও সন্তুষ্ট হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।